নমস্কার বন্ধুরা, পিএসবি ইউনিক ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে একটা নতুন ধরনের বা ইউনিক ধরনের একটা রেসিপি শেয়ার করছি। তো আজকে দেখো আমি কি বানাচ্ছি। আমরা তো বাড়িতে অনেকেই চাকলি পিঠা বা সরু চাকলি পিঠা খেয়ে থাকি। সরু চাকলি পিঠা বিশেষত ময়দা বা আটার বানানো হয়ে থাকে। আজকে আমি তোমাদেরকে চাল ডাল দিয়ে এই চাকলি পিঠাটা বানিয়ে দেখাবো। প্রথমে আমি কিছুটা পরিমাণ চাল, মানে পাঁচ মুঠো মতো চাল নিয়ে নিয়েছি, ঠিক ততটা পরিমাণই ডাল নিয়ে নিয়েছি। এখানে তোমরা বিউলির ডাল ইউজ করতে পারো বা মুগ ডাল ইউজ করতে পারো। আমি মুসুর ডাল, মুগ ডাল দুটো ডাল মিক্স করে অ্যাড করেছি। এটাকে আমি ভিজিয়ে রাখবো, মানে সন্ধ্যাবেলায় ভিজিয়ে রেখেছি, আটটার দিকে ব্লেন্ড করেছি, মানে ভিজতে যতটুকু সময় লাগে আর কি। দেখো ভালো মতো ভিজে গেছে, সুন্দরভাবে এটাকে আমি জল দিয়ে কয়েকবার ধুয়ে নেব, এরপর ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার সময় এর মধ্যে আমি কয়েকটা মেথি দানা অ্যাড করেছি। মেথি দানা আমাদের হজমে সাহায্য করে, তোমরা স্কিপও করতে পারো আবার অ্যাড করতে পারো। সামান্য একটু জল দিয়ে দিয়েছি যাতে ব্লেন্ডিংটা খুব সুন্দর হয়। দেখো ঘনত্বটা ঠিক কীরকম হবে দেখে নাও, খুব পাতলাও হবে না আবার খুব ঘনও হবে না। সামান্য একটু নুন অ্যাড করে দেব, আর এটা আমি সারা রাতের জন্য রেখে দেব। আর সকালবেলায় আমি পিঠেগুলো বানাচ্ছি। দেখো সারা রাত এটা রেখে দেওয়ার ফলে অনেকটা ফুলে গেছে। এখন আমি একটা হাতার সাহায্যে ভালো করে নেড়ে নেব। তোমরা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। বেশি কিন্তু এটা পাতলা হবে না, ঘনত্বটা ঠিক কীরকম হবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো খুব পাতলাও না আবার খুব ঘনও না। প্রথমবার যেহেতু পিঠেটা করছি, যাতে লেগে না যায় তাই সর্ষে তেলটা একটু বেশি দেব। কড়াটা কিন্তু ভালো মতো গরম করে নিয়েছি। এটা অনেকটা ধোসার মতো লাগবে খেতে, তবে ধোসা কি হয় খুব মচমচে হয় আর এটা একটু মোটা হবে, কিন্তু খুব ভালো লাগে খেতে, তরকারি দিয়ে খেতে খুব সুন্দর লাগবে। তোমরা একবার ট্রাই করে দেখো।
তো এখন আমি উল্টে দিচ্ছি। এটা কিন্তু খুব হেলদি আর একটু হেভি, তাই তুমি যদি এক সকালবেলায় ব্রেকফাস্টে এটা খেয়ে নাও তাহলে তোমার বারোটা একটা অবধি খিদে পাবে না, একদম আমি এটা নিশ্চিত, কারণ এটা পেটটা অনেকক্ষণ ভরিয়ে রাখে। তো এইভাবেই আমি পরেরটাও ভেজে নিচ্ছি। এখন কিন্তু তেলটা আমি অল্প দেবো, কারণ এখন আর পিঠে লেগে যাওয়ার কোনো চান্স নেই। তো আমার পিঠে ভাজা কমপ্লিট হয়ে গেছে। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়াবে যে কেমন লাগলো। এটা তোমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারো। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না কিন্তু। Thank you.